আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলা টেলিভিশনের প্রতিভাবান অভিনেত্রী নন্দিনী দত্ত সম্পর্কে। বর্তমানে তিনি Kone Dekha Alo ধারাবাহিকের বনলতা চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করছেন। নন্দিনী দত্ত কিন্তু এর আগেও জনপ্রিয় হয়েছেন, বিশেষ করে দুই শালিখ ধারাবাহিকে তার অভিনয় দর্শকের নজর কাড়ে। খুব অল্প বয়সেই তিনি অভিনয়ে পা রেখেছিলেন আর বর্তমানে বয়স 20-র কোটাতেই দাঁড়িয়ে টেলিভিশনে দুনিয়ার নিজের পরিচিত তৈরি করে ফেলেছেন। পরিবার নিয়ে তিনি খুব বেশি কথা বলেন না, কারণ ব্যক্তিগত জীবনকে তিনি গোপন রাখতে ভালোবাসেন। তবে জানা যায় পরিবারের কাছ থেকেই তিনি অভিনয়ের অনুপ্রেরণা পান এবং অভিনয়কেই জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। তার জীবনের অজানা তথ্য হলো তিনি শুধু অভিনয় নয়, নাচ এবং ফ্যাশন নিয়েও বেশ আগ্রহী। অনেকেই বলেন নন্দিনী ভবিষ্যতে শুধু টেলিভিশনই নয়, সিনেমাতেও নিজের জায়গা করে তৈরি করবেন। তাই দর্শকরা এখন আগ্রহ নিয়ে দেখছেন বনলতা চরিত্রের মাধ্যমে নন্দিনী দত্ত কতটা এগোতে পারেন এবং আগামী দিনে তিনি কিভাবে বাংলা বিনোদনের জগৎকে সমৃদ্ধ করবেন। এভাবেই প্রতিভা আর পরিশ্রম দিয়ে খুব অল্প বয়সেই নিজের জায়গা তৈরি করেছেন নন্দিনী দত্ত। ভবিষ্যতে তিনি আরও বড় চরিত্রে হয়তো বড় পর্দায়ও আমাদের চমক দেবেন, এমনটাই আশা করছেন দর্শকরা। আপনাদের কাছে নন্দিনীর কোন দিকটি সবচেয়ে বেশি ভালো লাগে, তার অভিনয় না তার ব্যক্তিত্ব? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন সব আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশেই থাকুন।